সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম একবারে ড্যাফোডিল ভার্সিটির পাশেই। আর ড্যাফোডিল মেইন ক্যাম্পাস দেখতেছেন, এই যে ক্যাম্পাসটা, আর এই যে প্লটটা দেখতেছেন, এই প্লটটা এই যে পঁচিশ ফিট একটি রাস্তা, আর এই পাশে বয়েজ হোস্টেল, একবার ক্যাম্পাসের পাশেই। আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর ভাড়ার চাহিদা আছে। আর এই প্লটটা দেখতেছেন পাঁচ কাঠার একটি প্লট, এই যে পাঁচ কাঠার সীমানা। এই পাঁচ কাঠার প্লটের থেকে আপনি প্রাকৃতিকভাবেই লাল মাটি। আর এই প্লটটা হলো দত্তপাড়া মৌজার। এই প্লটটা দেখতেছেন একটা দত্তপাড়া মৌজা, অনেক সুন্দর একটি প্লট। এই যে সোজা নিচে করে বাউন্ডারি করা আছে দেখতেছেন, এই সামনে যে বাউন্ডারি করা আছে দেখতেছেন, নিচু করে বাউন্ডারি করা আছে। এই পাঁচ শতাংশ দক্ষিণ ফেস একটি প্লট। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে ড্যাফোডিল ভার্সিটির পাশেই একটি দক্ষিণ ফেস প্লট দেন, এটাকে ড্যাফোডিল ভার্সিটির পাশেই দেখতেছেন, এই যে ড্যাফোডিল ভার্সিটি ক্যাম্পাস একবার পাশে। আর এই যে বিল্ডিংগুলো দেখতেছেন, এটা দত্তপাড়া গ্রামে আর আমিন মোহাম্মদ গ্রুপের এই যে বিল্ডিংগুলো দেখতেছেন। আশেপাশে প্রচুর ভার্সিটি আছে, Daffodil varsity, city varsity, eastern varsity, Manarat, BRAC varsity. আশেপাশে আপনার চার থেকে পাঁচটা ভার্সিটি পাবেন এই প্লটে। আর এই পাশে থেকে এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা সোজা বয়েজ হোস্টেল থেকে সোজা একটি তিরিশ ফিট একটি রাস্তা নেমে আসছে এই সোজা সামনে। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। ওই যে রিক্সাগুলো যাচ্ছে দেখতেছেন, এটা হলো মেন রাস্তা, ড্যাফোডিল সামনে যে মেন রাস্তাটা খাগান বাজার থেকে সোজা চলে আসছে। এই সামনে রাস্তাটা দেখতেছেন সোজা ড্যাফোডিল এই যে বয়েজ হোস্টেল। আশেপাশে ভিউগুলো আপনার ভালো করে ফলো করেন। সামনেরা বয়েজ হোস্টেল।
এই সামনে প্লটটাই, এই গাছগুলা দেখতেছেন, এটাই হলো প্লট, পরে গাছ লাগানো আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।